আমাকে কখন থেকে আসতে হবে?
When do I have to come?
আমাকে কোথায় দাঁড়াতে হবে?
Where do I have to stand?
আমাকে কয়টার সময় যেতে হবে?
At what time do I have to go?
আমাকে কার সাথে দেখা করতে হবে?
Who do I have to meet?
আমাকে কখন ফোন করতে হবে?
When do I have to call?
আমাকে কি বলতে হবে?
What do I have to say?
আমাকে কাকে সাহায্য করতে হবে?
Whom do I have to help?
আমাকে কতটা কাজ করতে হবে?
How much work do I have to do?
আমাকে কোন বইটা পড়তে হবে?
Which book do I have to read?
আমাকে কখন বাড়ি ফিরতে হবে?
When do I have to return home?